এখানে কোনো দুইটা জাহাজ এসে দাঁড়িয়ে আছে। জায়গাটা দেখতে মনে হচ্ছে সুন্দরবনের কোনো এক জায়গার মধ্যে চলে এসেছি, কিন্তু এখন এখানে কত সুন্দর গাছপালায় পরিপূর্ণ। আর এই পাশে একটা জাহাজ এসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা জাহাজ এখানে দাঁড়িয়ে আছে। আর একটু আমরা সামনে যাই যদি, তাহলে দেখতে পাবো এখানে কালো একটা কি যেন ভাসছিল, আর তো দেখি না জিনিসটা, আর তো জিনিসটা দেখি না। তো এই যে দেখুন, এখানে এই যে জাহাজটা দেখা যাচ্ছে, এখানে কোনো দুইটা জাহাজ এসে দাঁড়িয়ে আছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। এই দিক দিয়ে কোনো আরও বেশ কিছু জাহাজ আছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবো নদীর যে প্রবল একটা স্রোত, সেই স্রোতটা কোনো এখান থেকে দেখা যাচ্ছে। এই যে ওই সাইডে দেখা যাচ্ছে সুন্দর কাশবন। নদীর প্রবল স্রোত আপনারা দেখলেই দেখুন কিভাবে স্রোত আসতেছে। আর এখানে ওই যে মাছ ধরার যে জাল যেটাকে বলে, সেটা বসিয়ে রাখছেন। এদিকে দেখুন ওই যে দেখা যাচ্ছে পানির কি ঘোর দিচ্ছে, মানে ঘোর পাক দিচ্ছে, বিশাল একটা অবস্থা। আর ওই পারে আমরা যদি যাই, ওই পারে আসলে আজকে যাওয়া সম্ভব না, যদি যাইতাম তাহলে হয়তোবা আপনাদেরকে আরও ভালো কিছু দেখাইতে পারতাম, সেটা আসলে সম্ভব হলো না। কত সুন্দর কাশবন, সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আর এই পাশে ওই যে কিছু ট্রলার দিয়ে মানুষজন যাচ্ছে নদীর বুকে। আর এই দিক থেকে তো আপনারা দেখতেই পারলেন, এখান থেকে আপনারা কোনো দেখতেই পারলেন যে একটা জাহাজ এখানে, আর ফেরি একটা আসতেছে, সম্ভবত ফেরিটার জন্য আমরা অপেক্ষা করতেছি, ফেরিটা কোন দিক দিয়ে যায় সেটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। বন্ধুরা, চিলমারির বাঁধের রাস্তা ধরে আস্তে আস্তে চলে আসলাম কাঁচকোলে। এখন কাঁচকোলে আসার পরে আমি যে জিনিসটা এখানে লক্ষ্য করলাম, তো এখানে আপনারা দেখছেন যে পানি উন্নয়ন বোর্ডের থেকে একটা বোর্ড টানায় দেওয়া হয়েছে, তো সেখানেই আমি দাঁড়াইছি। তো এখানে বোর্ডের মধ্যে লেখা আছে যে ব্রহ্মপুত্র নদীটা এখান থেকে 60,000 কিলোমিটার। তো এই যে জায়গাটার মধ্যে অবস্থান করতেছি, এটা কোনো একটা বাঁধের রাস্তা। আর পাশেই দেখতে পাচ্ছেন একদম রাস্তার কুল ঘেঁষেই ব্রহ্মপুত্র নদী। নদীর বর্তমান পানির স্রোত প্রচুর পরিমাণে আছে। তো আপনারা একটু হয়তো বা শব্দও পাচ্ছেন, একটা কোনো ফেরি চলাচল করে। এটা হচ্ছে মূলত চিলমারির থেকে রৌমারী পর্যন্ত চলাচল করে। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যান?
তো এই যে নদীটা, এই নদীটার কুল ঘেঁষে কোনো জায়গা নেই, একদম বাঁধের রাস্তা কুল ঘেঁষে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো এটা তো কাঁচকোল নাকি?
হ্যাঁ,
পাশেই হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা হচ্ছে বাঁধের রাস্তা।
বাঁধ, হ্যাঁ।
এটা চিলমারির থেকে শুরু হয়েছে, ঠেকছে কোন পর্যন্ত গিয়ে?
এটা মনে করো কুড়িগ্রাম হয়েছে মনে হয়। হ্যাঁ।
কুড়িগ্রাম গেছে।
হ্যাঁ, এই রাস্তা।
মূলত প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এতক্ষণ যাবত আপনারা আমার সাথেই ছিলেন, দেখতে পারছেন যে আমি একটা বাঁধের রাস্তা ধরে হাঁটছিলাম।
হ্যাঁ।
তো যে বাঁধের রাস্তাটা দিয়ে আসতেছিলাম, ওইদিকে কোনো বাঁধ থেকে অনেকটা দূরে ছিল নদীটা।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখানে যে জায়গাটার মধ্যে আমি অবস্থান করছি, এটা হচ্ছে কাঁচকোল। আর এই কাঁচকোলের একটা মসজিদের সামনেই আছি।
হ্যাঁ, হ্যাঁ।
মসজিদটার নাম কি জানেন?
হ্যাঁ।
কাঁচকোল জামে মসজিদ।
কাঁচকোল জামে মসজিদের সামনে আছি এখন আমি। তো এই কাঁচকোল মসজিদের সামনের থেকে যেটা আমি অনুভব করলাম বা দেখলাম, সেটা হচ্ছে আপনারাও ইতিমধ্যে দেখতে পারবেন যে নদীর ধার প্রান্তেই কোনো রাস্তাটা, এই বাঁধের রাস্তাটা, এই বাঁধের রাস্তাটা যদি এই অবস্থায় থাকে তাহলে মনে হয় না যে টিকবে বেশি দিন, তাই না?
হ্যাঁ। না, হ্যাঁ, হ্যাঁ।
আশঙ্কায় আছে না রাস্তাটা? রাস্তাটা কোনো অনেকটাই আশঙ্কায় আছে। তো এখানে দুই চাচা আছেন, অনেক মুরব্বী, তো ওনাদের কাছ থেকে আমরা কিছু কথা জানবো এই সম্পর্কে। তো এই যে কাঁচকোলের যে রাস্তাটা তৈরি হয়েছে, এটা কতদিন আগে তৈরি হয়েছে?
এটা বহুত দিন আগে।
অনেক বহুত দিন আগে।
কত বছর হবে অনুমানিক?
50 বছর পার হয়ে গেছে।
50 বছর পার হয়ে গেছে না?
হ্যাঁ।
তো এই বাঁধের রাস্তাটা হওয়াতে কি কি উপকার হয়েছে?
বহু উপকার হয়েছে।
বহু উপকার, খালি উপকার মানে এই ধান শুকে থাকিয়ে
ধান শুকে না ছিল না, এই বিলে
এই বিলের আবাদটা হয়, মুখে ব্রিজ হয়।
হ্যাঁ, ব্রিজ হয়। ব্রিজ হচ্ছে, এর প্রচুর আবাদ হবা নাকছে।
বুঝছেন।
তারপরে আমরা যে বাড়ি করে আছি, আর নদী মানে আগেতে ভাঙে না।
নদী আর এদিকে ভাঙে না, ওখানে বাঁধের মধ্যে আবার ই দিছে,
না,
ব্লক।
বোল্ডার দিছে, বোল্ডার দিছে, ব্লক দিছে, এই জন্য আর নদী ভাঙ্গিয়ে এইদিকে আসতে পারতেছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য এই পারে যারা বাঁধের রাস্তার এই পারে বাড়ি ঘর করে আছেন, অর্থাৎ পশ্চিম পাশে যারা বাড়ি ঘর করে আছেন অথবা হচ্ছে আবাদি জমি, ফসলের জমি যেগুলো আছে, এগুলা হচ্ছে ভাঙন থেকে রক্ষা পাইছে।
হ্যাঁ। আবাদ মোটামুটি হয়। হ্যাঁ, হ্যাঁ।
এবং এখানে তারা এখন আবাদ করে খাইতে পারতেছে। দেখা গেছে যে একটা সময় এখন কোনো ভরা মৌসুম হচ্ছে বর্ষার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বর্ষার মৌসুম। তো দেখা গেছে যে এখন যে সকালে নদীতে পানি বাড়ে, বিকেল বেলা আবার পানি কমে, এরকম একটা অবস্থা। তো যদি এই বাঁধটা না থাকতো তাহলে খুব সহজে কোনো পানি এদিকে প্রবেশ করতে পারতো এবং খুব সহজে কোনো এই ফসলগুলা নষ্ট হয়ে যাইতো।
হ্যাঁ, তাতে বহু নষ্ট হয়েছে।
তো এখন কোনো সেটার থেকে কিছুটা রেহাই পাইতেছে, একবারে যে আহামরি রেহাই পাচ্ছে তা না, কিছুটা রেহাই পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম অবলু।
অবলু।
হ্যাঁ।
কি করেন আপনি?
এটা কৃষি কাম করি।
কৃষি কাম করেন। আচ্ছা, এই যে নদীটার ওই পারে যে দেখা যাচ্ছে কাশবন, ওই পারে কি আছে?
পাশে সবকিছু আছে আবার।
সবকিছু আছে।
সবকিছু আছে।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি ঘর আছে।
বাড়িঘর আছে? ওই পাশে ওটা তো চর নাকি?
হ্যাঁ, চর।
কিসের চর?
এটা হলো তোমার বাহাত্তরের চর আছে, তারপরে ছুটিমাইর চর আছে, বড় ভিড়ের চর আছে, চরের হিসেব নাই আর।
ও পাশে তিনটে চর আছে।
হ্যাঁ, তিন চারটে চর আছে।
এইটুক জায়গার ভিতরে তিনটে চর আছে না?
হুম হুম ছুটিমারি।
বাড়িঘর মোটামুটি আছে ওই পারে।
হ্যাঁ, বাড়ি আসিল আগে খুব বিরাট গ্রাম আছে।
এখন কি ওলে কি নতুন গ্রাম না পুরান গ্রাম?
এখন ভাঙিয়ে একটু এখন পুরিয়ান পুরিয়ান নতুন এই একবার মন করো, আজকে যদি ভাঙে ওই 2 দিন পর আর একটাই ভাঙে, আর একটাই খাই আর একটাই যায়।
মানে এক জায়গায় ভাঙতেছে আর এক জায়গায় যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর তো এখন ওটাই হিসেব নাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন যে একটা ভুর যাচ্ছে এখানে সুন্দর সাজানো গোছালো করে। তো এটা মূলত হচ্ছে বাঁশের ভুর বলে। তো এই ভুরটা খাজা বাবা ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছে, ঠিক কি না?
হুম হুম
ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছে না? তো ফরিদপুরের উদ্দেশ্যে কোনো এটা যাচ্ছে।
সাজা বাবা।
এটা কোথা থেকে আসবে নাকি? এই ভুরগুলো কোন জায়গা থেকে আসে?
এটা কিছু মনে করো তোমার কুড়িগ্রাম থেকে এসে, অন্তর্পুর থেকে এসে আর এগুলো দিয়ে আসবে।
এখন যাবে এই ভুরটা হচ্ছে ওই ই পার হয়ে যাবে নাকি আবার?
না, আজকে জমা থাকবে জোরগাছের হাটে।
জোরগাছের হাটে আজকে জমা থাকবে।
হ্যাঁ, ওদের 5-7 দিন ওরা জমা হবে, সম্পূর্ণ জড়ো হয়ে তারপর গরু জব করবে, তারপর খাওয়া দাওয়া করিয়ে হ্যাঁ, তারপর বিক্রি করা শেষ করছে গ্রাম।
কবে যাবে? এনে খাওয়া দাওয়া করে যাবে। হ্যাঁ,
এটি বান্না মুড়ি বিক্রি করা শেষ করছে,
ওটা তো শুধু বাঁশ দিয়ে তৈরি করছে, তাই না?
খালি বাদ দিয়ে তৈরি করছে।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে যেটা জিনিস এসে দেখতে পারলাম যে একটা ভুর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভুরটা চিলমারির উদ্দেশ্যে যাচ্ছে, ওখানে হয়তো জমা হবে, হয়ে একই দিনে হয়তো বেশ কিছু ভুর ওই ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে বিষয়টা আপনাদের মাঝে এখন তুলে ধরতেছি, এই যে একটা ফেরি আসতেছে, এই ফেরিটা চিলমারির থেকে রৌমারি যাতায়াত করে।
হ্যাঁ,
এই ফেরিটা হচ্ছে মূলত চিলমারিতে যখন গাড়ি জমে তখন ওই বেশ কিছু গাড়ি হলে এই ফেরিটাতে ওঠে, ওঠার পরে রৌমারিতে যাচ্ছে।
এটা যাবাইছে না, একটা পুরো আসবেছে,
আবার রৌমারির থেকে একটা এখানে আসে, অর্থাৎ এখানে দুইটা ফেরি চলাচল করে।
পুরো আসবেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কাঁচকোল থেকে আপনাদের মাঝে আছি এবং কাঁচকোল থেকে আপনাদের মাঝে এই বিষয়গুলো তুলে ধরলাম। আর এখানে আমার সাথে সহযোগিতা করছেন হচ্ছে এই চাচা। তো চাচার সাথে কথা বলেও ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচার জন্য, আমার জন্য এবং এই কাঁচকোলবাসীর জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।